গেল ফেব্রুয়ারিতে একমাত্র সন্তানসহ অস্ট্রেলিয়া থেকে ঢাকায় এসেছিলেন এক সময়ের তুমুল জনপ্রিয় অভিনেত্রী শাবনুর। সে সময় শোনা গিয়েছিল যে দীর্ঘ বিরতির পর আবারও অভিনয়ে ফিরবেন তিনি, কিন্তু ঢাকায় আসার সপ্তাহখানেকের মধ্যেই ফের অস্ট্রেলিয়ায় উড়ে গিয়েছিলেন তিনি। তবে এবার শোনা যাচ্ছে আবারও দেশে আসতে চলেছেন এক সময়ের তুমুল জনপ্রিয় এই অভিনেত্রী। বর্তমানে অস্ট্রেলিয়ার সিডনিতে স্বামী ও ছেলেকে নিয়ে বসবাস করছেন শাবনুর। সেখানে স্কুলে ছেলেকে ভর্তিও করিয়েছেন। একজন সাধারণ বাঙালি নারীর মতো জীবন চলে এক সময়ের দাপুটে এই অভিনেত্রীর। তবে সম্প্রতি তার অভিনীত সর্বশেষ ছবি পাগল মানুষ সেন্সর ছাড়পত্র পেয়েছে। আর এরই মধ্যে শোনা যাচ্ছে সামনে আরও কিছু কাজ করতেই অন্তত এক বছরের জন্য দেশে আসতে চলেছেন এই চিত্রনায়িকা। আসছে ঈদের দুদিন আগে ঢাকায় আসতে চলেছেন শাবনুর। এবার এক বছরের জন্য দেশে আসছেন তিনি। এসে বেশ কিছু কাজ করার ইচ্ছে আছে তার, এমনটাই গণমাধ্যমকে জানিয়েছেন শাবনূরের মা। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।